ফুল বক্স খাট
ফুল বক্সের ফুল বক্স আর চাইলে কেউ সেম বক্স নিতে পারবে।
নিতে পারবেন। ওকে,
হ্যাঁ, সাথে সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট আপুদের জন্য ভ্যানিটি রয়েছে এটা, দেখেন লং একটা ভ্যানিটি রয়েছে এটা, আপনি ডিম ডিম ভ্যানিটি বলে, কখনো আপনি গনে ধরবে না, কখনো আপনি পানি দিয়ে নষ্ট হবে না।
এটা খুবই সুন্দর একটা ডিজাইন, আনকমন ডিজাইনের। হুম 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 আচ্ছা,
আর এটা তো আমাদের রাফা পানি ফালালেও নষ্ট হবে, এটা তো ওয়াটারপ্রুফ গ্যারান্টি হলে কালারের জন্য বিশ বছর গ্যারান্টি দেবে, গনের জন্য বিশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
পানি পড়লে কোনো সমস্যা হবে না। আকর্ষণীয় মডেলে যারা বেডরুম প্যাকেজ খুঁজছেন ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আজকে কিন্তু ভিউয়ার্স দুইটা বেডরুম প্যাকেজ দেখাবো, দুইটা বেডরুম প্যাকেজ পাচ্ছেন ধামাকা অফারে, ধামাকা দামে। তো ভিউয়ার্স আমরা কিন্তু এখন আছি চালাবন শুভ ফার্নিচারে, আর আমাদের সাথে কিন্তু আছেন আমাদের বাদল ভাই। তো চলুন বাদল ভাইয়ের কাছে যাবো এবং দ্রুত দেখে নিব দুইটা সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজ। আসসালামু আলাইকুম বাদল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? ভাই খুবই ভালো আছি, কারণ আজকে আপনি আমাকে খুবই কম দামে দুইটা বেডরুম প্যাকেজ দেখাবেন এবং কোয়ালিটি সম্পন্ন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ,
তো ভাইয়া আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দেন আসার।
আমাদের রয়েছে আপনার ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার ফ্যাশন গার্মেন্টসের সাথে দোকান, দোকান নাম চালাবন শুভ ফার্নিচার।
ওকে, আর স্ক্রিন নাম্বার আছে ভিউয়ার্স, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এবং প্রবাসী ভাইরাও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারো।
তো ভাইয়া আমাদের তো মনে হয় ডেলিভারি চার্জ ফ্রি থাকে নাকি?
হ্যাঁ, আমাদের প্রতি প্রোডাক্টের সাথে আপনি বেডরুম সাইজের ডেলিভারি ফ্রি থাকবে,
আচ্ছা, এটা একটা বড় অফার সবসময় ভাইয়ারা দেয় যে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় নেন না কেন, আপনারা কিন্তু সবগুলো প্রোডাক্টের সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ফ্রি পাবে। হ্যাঁ
ওকে ভাইয়া, তাহলে দেরি করবো না, প্রথম বেডরুম প্যাকেজটা দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ প্রথম প্রথমত বেডরুম সাইজের ছয় পিস খাট ফুল বক্স, ফুল বক্স খাট রয়েছে।
একটা ফুল বক্স খাট আছে। হ্যাঁ, ওয়াও ভাই ডিজাইনটা দেখেন।
আপনার খাটের সাথে আছে দুই বেডের রয়েছে একটা আলমিরা, দুই বেডের রয়েছে আলমিরা, আর তার সাথে একটা ওয়ার্ড্রোব, তারপর আপনাদের জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, হ্যাঁ, তারপরে একটা সাইড বক্স রয়েছে, এটা একটা সাইড বক্স রয়েছে দুই ডোয়ারের, এই যে এই দুই ডোয়ারের একটা সাইড সাইড বক্স রয়েছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও খুবই সুন্দর। হ্যাঁ, একটা কিন্তু সাইড বক্স আছে। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু একটা সাইড বক্সও আছে। ওকে, বাহ, এই যে দেখেন এই এই বেডরুম প্যাকেজটি আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং হচ্ছে ভাইয়া আমি একসাথে দুইটা তখন এটাকে দেখাই দিই, তাহলে এইটা ভাই কিভাবে করছেন?
হ্যাঁ
আয়না মানে গ্লাস দিয়ে তো সেই করছেন।
হ্যাঁ এটা আপনি এটা আপনি গ্লাসের পর কাজ করা আছে, আর আপনি কাজ সাইডে আপনি গোলাপি কালার ভেলভেট ইউজ করা আছে, পিঙ্ক কালার যেটা বলে পিঙ্ক কালার।
আচ্ছা, এই পিঙ্ক কালার ছাড়া অন্য কালার নিতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ, অন্য যে কোনো কালার আছে কালার নিয়ে নিতে পারবে, সমস্যা নাই। আর কেউ যদি কয় আমি গ্লাসগুলো গ্লাস নেবো না, গ্লাস ছাড়া আমি এখানে পুরোটা একই থাকবে, আমি ভেলভেট কাপড় ইউজ করে নিতে পারবো, তাও নিতে কাস্টমাইজ করে নিতে পারবে, এক্সট্রা কোনো টাকা দিতে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কত সুন্দর। হ্যাঁ, তাও নিতে পারবেন। ওকে, এটা কি ফুল ফুল বক্স খাট
এটা ফুল বক্সের, ফুল বক্স, আর চাইলে কেউ সেম বক্স নিতে পারবে।
নিতে পারবেন। ওকে, আর হচ্ছে হ্যাঁ
হ্যাঁ, তার সাথে চার পাঁচের দুই বেডের রয়েছে একটা আলমিরা, দুই বেড কেউ যদি কয় আপনি দুই বেডের আলমিরা আমার ছোটো হয়ে যায় তিন বেড তিন বেডে নিতে নিতে পারে, অপশন আছে, সমস্যা নেই।
হ্যাঁ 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 তাও নিতে পারবেন।
তার দিতে পারে same same to same finishing মালের, সেম টু সেম ফিনিশ।
আচ্ছা সমস্যা নাই। এই যে দেখেন এখানে কিন্তু সেলফ আছে, সবই আছে।
দেখেন এটা আপনার থিকনেসটা কত বড় মোটা, তো পঁচিশ মিলি মোটা আছে না, পঁচিশ মিলি মোটা, দেখেন দেখেন পঁচিশ মিলি মোটা আছে, দেখেন এই দেখেন।
হুম, ওরে ভাই এই যে দেখেন আমি জুম করে দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু অনেক মোটা। হুম, আচ্ছা, আর ভিতরে ভাই ড্রয়ার আছে, সবই আছে।
হ্যাঁ, ডয়ার আছে, হ্যাং হ্যাঙ্গার আছে, সব কিছু আছে।
হ্যাঁ সবকিছু আছে। ওকে, আর এই পাশেরটাতে সেলফ আছে চারটা,
হ্যাঁ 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 তারপরে সেলফ আছে, এই এই চার চারটে সেল আছে, দেখেন চারটে সেল আছে।
চারটে সেলফ আছে।
আর জায়গার সংকটে আমরা দেখাইতে পারতেছি না।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপরও আপনি এটা উচ্চতা সাড়ে ছয় ফিট, এটা সাড়ে তিন ফিট।
তো ভিউয়ার্স আচ্ছা, তার মানে অনেক কিছু রাখতে পারবেন।
তারপর রয়েছে একটা ওয়ার্ডরোব রয়েছে, চারটে ডয়ার রয়েছে, দেখেন চারটে সিঙ্গেল রয়েছে, দেখেন ভিতরে সেম টু সেম ফিনিশ, দেখেন সেম টু সেম ফিনিশ, দেখেন দেখেন।
একটা সিঙ্গেল ওয়ার্ডরোব আছে। হুম, ও জায়গাটা অনেক কিন্তু। হুম, বাহ, কাজগুলো দেখেন থ্রি ডি কাজ করা হয়েছে।
আর কাজগুলো দেখেন থ্রি ডি কাজ, কাজগুলো দেখেন কত সুন্দর আবার ফিনিশিংগুলো। হ্যাঁ, এলে চার একটা সাইড ডোয়ার রয়েছে, তার সাথে ভ্যানিটি রয়েছে, আপুদের জন্য ভ্যানিটি রয়েছে এটা, দেখেন লং একটা ভ্যানিটি রয়েছে এটা, আপনি ডিম ডিম ভ্যানিটি বলে।
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, তারপর এটা খুবই সুন্দর একটা ডিজাইন, আনকমন ডিজাইনের। হুম হুম হুম, আচ্ছা
আর তার সাথে আপুদের জন্য একটা ডেট রয়েছে, বসা টুল রয়েছে, বসা টুল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার ডয়ার রয়েছে, ষাটটা ডয়ার রয়েছে, দেখেন এই দেন ডয়ারগুলো দেখেন, ষাটটা ডয়ার রয়েছে, দেখেন এই যে এই যে আবার এই যে এই যে ডয়ার রয়েছে, এই যে এই যে এই যে
ষাটটা ডয়ার। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এই পাশে দুইটা, এই পাশে দুইটা, আর এই যে উপরে তিনটা।
ও অনেক সুন্দর, বাপরে বাবা।
সাতটা ডয়ার রয়েছে। তারপর তো আপনার গ্লাস তো থাকে থাকবে।
আর একটা তো দুই দুই একটা সাইড বক্স, সাইড বক্স আছে।
আর তার সাথে রয়েছে দুই দুইটা একটা রয়েছে একটা সাইড বক্স, দুইটা সাইড বক্স আছে। এটা টোটাল রয়েছে ছয় ছয়টা আইটেম নিয়ে বেডরুম রয়েছে।
ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, হ্যাঁ একটা কিউট একটা হচ্ছে বেডরুম প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, আর এটা এটার সাথে সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে।
ভাই এটার সাথে আর কি কি ফ্রি আছে? Delivery charge free, ম্যাট্রেস ফ্রি থাকবে। কারণ অনেক সময় ম্যাট্রেসের ম্যাট্রেস আবার আলাদা কেনা লাগে, কিন্তু ভাইয়ারা কিন্তু এটা ফ্রি দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, কেনা লাগা আমরা আমরা সম্পূর্ণ ফিরে ফিরে দিয়ে দিচ্ছি।
ওকে, তো ভাই এই বেডরুম প্যাকেজের দাম কত রাখবেন?
এটার এটা দাম রাখবো মাত্র পঁচাত্তর হাজার টাকা, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর। ওকে ভিউয়ার্স, মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু এই বেডরুম প্যাকেজটি পেয়ে যাবেন। এবং আরেকটা সুন্দর বেডরুম প্যাকেজ আছে ভাই, এই যে দেখেন কত সুন্দর একটা বেডরুম প্যাকেজ।
হ্যাঁ, আরেকটা এটা কম দামের মধ্যে একটা বেডরুম সেট আছে, এটা কম দামের ভিতরে এটা আছে মোটামুটি, এটা ভালো, এটা ভালো কোয়ালিটি ফুল হয়।
হ্যাঁ কম দামের মধ্যে, আচ্ছা ভালো আর কি।
প্রথমে ছয় পিস সাত খাট রয়েছে, একটা সেমি বক্স, হ্যাঁ খাটের সাথে সাইড বক্স রয়েছে একটা, একটা ড্রেসিং টেবিল রয়েছে একটা, একটা ওয়াল শোকেস রয়েছে একটা, একটা একটা দুই বেড আলমিরা, একটা সাথে রয়েছে ওয়ার্ডরোব।
একটা খাট আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াল শোকেস একটা আছে, আচ্ছা আচ্ছা বাহ, হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি থাকবে।
টোটাল ছয়টা আইটেম বেডরুম রয়েছে, তার সাথে একটা ম্যাট্রেসও থাকবেই, সাথে ফ্রি ফ্রি আর ফ্রি থাকবে।
ওকে ভাই, এই যে এই খাটটা তো অনেক সুন্দর, এই খাটটা যদি কারো ধরেন পছন্দ হইলো না তখন, হ্যাঁ আছে, এইটা অনেক খাট আছে কিন্তু, হ্যাঁ আচ্ছা এখানে কিন্তু অনেক খাট আছে ভিউয়ার্স, তার মধ্যে একটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ না হলে অপশন আমাদের আছে, আমাদের একই ডিজাইনের খাট আছে, যেটা পছন্দ হয় ওই ওই খাটটা নিতে নিতে পারবে। দেখেন যদি এটার সাথে এটা বেশি করেন এইটা এই খাটটা নিতে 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 পারবে।
হ্যাঁ যদি চাই এটাও নিতে পারবে, হ্যাঁ এই যে এইটাও নিতে পারবে, মানে হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অপশন কিন্তু আছে ভিউয়ার্স আপনাদের, আপনারা যেমন করে চান ভাইয়া কিন্তু দিতে পারবে।
হ্যাঁ, চাইলে এইটা এইটাও নিতে পারবে, চাইলে এইটাও নিতে দিতে পারবে, চাইলে এইটাও নিয়ে নিতে পারবে। ঠিক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে লাগলে ভালো, ভাই এটা নেবো না এটা নেবো, ওটা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ আপনি হ্যাঁ তেমন করে দেওয়া যাবে, আমার পুরো দাম একই থাকবে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা দেখেন তো ভিউয়ার্স, এই যে এই সুন্দর খাটটা, এটা কিন্তু একদম পুরো দেখেন সলিড, একদম অনেক ভালো একটা খাট।
হ্যাঁ সলিড একবার পুরো কোন ফাঁকা নাই, একদম সলিড কাঠের ভার।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ডিজাইনটাও কিন্তু আনকমন একটা ডিজাইন।
হুম, সাইড বক্স আছে দুই পা, একটা দুই ডোয়ারে দেখেন, দুই ডোয়ারে সাইড বক্স রয়েছে।
তারপর বক্স আছে। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে ভাই অপশন আছে তো না?
হ্যাঁ অবশ্যই আছে।
এই যে হ্যাঁ দেখি, এই যে ভিতরে কিন্তু আপনারা রাখতে পারবেন অনেক কিছু, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ এই যে ভিতরে অপশন আছে দেখেন, এই যে ভিতরে অপশন আছে। হ্যাঁ হ্যাঁ, এইখানে রয়েছে আপনার পকেট ডোয়ার রয়েছে অপশন, একই অপশন রয়েছে এখানে, এই যে সেম টু সেম।
আচ্ছা এই যে দেখেন, বাপরে বাপ।
আর নিচে আপনার নিচে তো অপশন তো থাকবেই, বরাবর যেগুলো থাকতেছে এটাই থাকতেছে।
আর নিচে আছে, হ্যাঁ ডয়ার থাকে, তারপর হচ্ছে এই যে হ্যাঁ পাল্লা থাকবে, সবই আছে, সবই আছে।
এই এবার ডয়ার থাকতেছে এখানে একটা, এখানে এখানে একটা সব কিছু থাকতেছে একই। আর তারপর রয়েছে আপনার একটা ওয়াল শোকেস রয়েছে, উপরে তিনটে পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার দেখেন, ভিতরে সেম টু সেম ফিনিশিং দেখেন, দেখেন।
ওকে বাহ, এই যে বাপরে বাপ, এখানে কিন্তু তিনটা কি বলে ডিনার সেট সুন্দর করে রাখতে পারবেন, বড় বড় ডিনার সেট রাখতে পারবেন।
হ্যাঁ তিনটে তিনটে একটা দুইটা তিনটে, আমরা তিনটে দিনের সেট রাখতে রাখতে পারবো, ছোটো ছোটো বড় মিলিয়ে তিনটে রাখতে পারেন।
এই যে দেখেন, তারপর নিচে ভাইয়া এটা কি দিছেন?
আর নিচে নিচে আপনার রয়েছে দুইটা পাল্লা পাল্লা রয়েছে, এই যে পাল্লা রয়েছে দুইটা, দুইটা ডয়ার রয়েছে, এই যে ডয়ার রয়েছে দুইটা, পাল্লা পাল্লা রয়েছে দুইটা, এই যে।
দুইটা পাল্লা আর দুইটা ডয়ার। আচ্ছা ওয়াও, আচ্ছা আর ভাই এগুলো নিচে নিচে কি মেহগনি কাঠ নাকি?
হ্যাঁ এটা সম্পূর্ণ মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি, কখনো আপনি গনে ধরবে না, কখনো আপনি পানি দিয়ে নষ্ট হবে না।
আচ্ছা, যাতে
আর এটা তো আমাদের এটা পানি ফেলালেও নষ্ট হবে, এটা তো ওয়াটারপ্রুফ কালার করা আছে পানিতে, হ্যাঁ ওয়াটারপ্রুফ কালার পানিতে নষ্ট হবে না কখনো।
পানি পড়লে কোনো সমস্যা হবে না, মানে কালার গুলোও কিন্তু ভিউয়ার্স ওয়াটারপ্রুফ, এগুলো দেখেন। হ্যাঁ আচ্ছা তারপর ভাইয়া,
হ্যাঁ তারপরে সেটা দুই বার রয়েছে আলমিরা, উচ্চতা সাড়ে ছয় ফুট বাই আপনার সাড়ে তিন মিনিট দেখেন, বিতে পারে same to same same design, এই যে সেম টু সেম দেখা যায়, এই যে সেম টু সেম ডিজাইন।
আচ্ছা ওকে বাহ খুব সুন্দর ডিজাইন। এই যে আমি যদি খুলে দেখাই একটু। আচ্ছা এই পাশে সেলফ আছে, ওই পাশে হচ্ছে মানে হ্যাঙ্গার ট্যাঙ্গার আছে।
হ্যাঁ ওই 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 পাশে হ্যাঙ্গার হ্যাঙ্গার রয়েছে, আর আপনার শাড়ি রাখার গার্ড রয়েছে। এই তারপর রয়েছে একটা ওয়ার্ডরোব রয়েছে, দেখেন ওয়ার্ডরোবটা বিতে পারে সেম টু সেম চারটে ডয়ার রয়েছে, একটা একটা পাল্লা পাল্লা রয়েছে দেখেন, এই চারটে ডয়ার একটা একটা পাল্লা পাল্লা রয়েছে।
ওকে বাহ, তারপর হুম হুম এই যে দেখেন ফিনিশিং, ওয়াও। আচ্ছা এই যে একটা পাল্লা আছে, এই বিশাল জায়গা।
হ্যাঁ এটা উচ্চতা চার ফিট দুই ইঞ্চি বাই পাঁচ ফিট এটা।
ওকে আচ্ছা, আর ভাইয়াদের আমি বারবার বলতেছি ভিউয়ার্স, এই যে এখানে কিন্তু লাইটের হচ্ছে আলো প্রতিফলিত হইতেছে, তাহলে ভাবতে পারতেছেন যে কত সুন্দর ফিনিশিং ভাইয়াদের।
হ্যাঁ
তো ভাইয়া এটার সাথে কি কি ফ্রি আছে?
এটির সাথে সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ম্যাট্রেস ফ্রি থাকবে থাকবে।
গ্যারান্টি থাকবে। ওকে, তো ভিউয়ার্স আপনার আমরা কিন্তু এটার দাম শুনবো। ভাই এটার দাম কত?
এটা দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সারা বাংলা ডেলিভারি ফ্রি দেবে, ফিক্স দাম পঁয়ষট্টি হাজার টাকা, ফ্রি পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে পঁয়ষট্টি, কি বলেন আসলে?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, একবারে
আচ্ছা, তো ভিউয়ার্স মাত্র কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা হলে delivery charge free, mattress free সহ এই প্যাকেজটি পাচ্ছেন। যারা একদম কম দামের মধ্যে ভালো মানের furniture খুঁজছেন তাদের জন্য কিন্তু এই বেডরুম প্যাকেজটি খুবই সুন্দর হবে আমি বলতেছি। তো ভাইয়া আজকে তাহলে আমরা ভিডিওটা বিশেষ করে আগে বলেন একটু গ্যারান্টি কেমন ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমাদের গ্যারান্টি হলে কালারের জন্য বিশ বছর গ্যারান্টি দেবে, ঘনের জন্য বিশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট নেই। কোনো প্রকারের প্রোডাক্টের সমস্যা হলে গাড়ি ডাক দিয়ে পাঠাই দিয়ে আমি গাড়ি ভাড়া সহকারে নতুন করে প্রোডাক্ট কাটা দিয়ে দেবো।
আচ্ছা, আর অর্ডার কনফার্ম করতে কত টাকা দেওয়া লাগে?
অর্ডার কনফার্ম করতে আমাদের মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিতে, বাকি টাকা এক হাজার টাকা অ্যাডভান্স দিতে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর দিতে হবে।
শুধু এক হাজার? ওকে, তো ভিউয়ার্স এইরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা ফার্নিচারগুলো আপনাদের নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর যারা সামনাসামনি আসতে চান তারা কিন্তু সামনাসামনি এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভাইয়া আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।